নমস্কার, kakon vlogs-এর আরও একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখতে পাচ্ছ সকাল সকাল চান টান করে আমি রেডি সেডি হয়ে গেছি। হ্যাঁ, আজকে হচ্ছে 26শে জানুয়ারি, প্রজাতন্ত্র দিবস, সেটা তোমরা সকলে জানলেও একটা জিনিস কিন্তু সকলে জানো নাই। এই 26শে জানুয়ারি আরেকটা ঘটনা ঘটেছিল, সেটা হচ্ছে গিয়ে আজ আমার বিয়ার দিন, আজ আমার বিয়া হয়েছিল আজকের দিনে, ঠিক আছে। এই 26শে জানুয়ারি ভিডিওটা বানাইছি, তবে তোমাদের কাছে এডিট ফিডিট হয়ে যেতে আর 2-3 দিন সময় লাগবে। হ্যাঁ, তার জন্যে আমি ডেটটা মেনশান করে দিলাম যে আজকে 26শে জানুয়ারিতে আমি ভিডিওটা বানাচ্ছি। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল আমি চান টান করে রান্নাঘরে ঢুকিয়ে গেছি, একদম রুটি সকালে জলখাবার করে নিচ্ছি, রুটি তরকারি সব করে নিচ্ছি। দিয়ে পরে আমি যাব একটুকু মন্দিরে পূজা দিতে। বাবারে, আজকের দিনটা কত বিখ্যাত দিন বাবারে, আজকের দিন একটু ঠাকুরের কাছে মাথা না ঠুকিয়ে হয়, যেতেই হবে। তার জন্য সকালে চান করে নিয়েছি, দিয়ে পরে বলি আইসে পরে তো পেট পূজা করতে হবে, তখন তো পেটটা একদম ছুচাই ডন মারবে, তখন এসে খাবো কি খাওয়াই বলে তো খাইতে তো পাবো না। হ্যাঁ, এখন কাজের লোকও আসছে না, নিয়ে দিকে কাজ করতে হচ্ছে, যে শাশুড়ি রান্না করবে তাও তো লয়, আইসে পরে তাহলে খাবো। তার জন্যে রান্নাটা সকালে জলখাবারটা করে দিয়ে পরে আমি তারপরে যাব পূজা করাতে। হ্যাঁ, আমাদের ওদের রুটি করা হয়ে গেছে। আর এইখানে আমি সেই সবুজ মটরটা দিয়ে একটা তরকারি করব। তাই দুঃখের বিষয় হচ্ছে এইটাই যে আজকে আমাদের বিয়ার দিন হলেও আজ ঘরে কোনো ননভেজ রান্না হয়নি। আজকে না আনিছে মাছ, না আনিছে মাংস, আজ শুকা শুকাই রান্না হচ্ছে। তো ঠিকই আছে, কী করবো, না আনলে আমি আর বললে কথা তো সরিয়ে শুনবে, শুনবে তো নাই। তার জন্য দেখো কথা বলতে বলতে মশলাটা কষিয়ে নিয়েছি। দেখো মশলা কষা হয়ে গেছে আলু দিয়ে। আর দেখো সবুজ মটরগুলো দিচ্ছি, দেখো মটরগুলো কত সুন্দর কালারটা দেখাচ্ছে বলো। হ্যাঁ হ্যাঁ, মটরটা দিয়ে আলু দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে, হ্যাঁ বেশ মাখা মাখা করে একদম জল ঢেলে এটাকে একটু মানে সিদ্ধ হতে দেবো। আলু সিদ্ধ করে আগের থেকে রাখা ছিল। তো সবুজ মটরটা যখনই রান্না করবে, মটরটা দিয়ে কিন্তু বেশি নাড়াচাড়া করো না, এক দুবার নাড়াচাড়া করেই জল দিয়ে দিবে, নাহলে দেখবে মটরগুলা সে বুড়া লোকের চামড়ার মতো গুঁড়াই গেছে। ঠিক আছে, ওদিকে তরকারিটা হচ্ছে হোক। আর দেখো এদিকে আমি শাড়ি টাড়ি পরে একদম রেডি হয়ে গেছি। হ্যাঁ, এই ভালো লাগছে না লাগে না সেটা জানাবে আমাকে। হ্যাঁ, দিয়ে পরে আর দেখো আজকের দিনে যে আমার বিয়াতে যে আংটিটা দিয়েছিল সেই আংটিটা আমি আজকে পরছি। এক এক করে আমি সব আংটি গয়না সব পরে নিচ্ছি। হ্যাঁ, কানেরগুলো পরে নিচ্ছি, কানগুলো ফাঁকা ফাঁকা লাগছে, নাহলে ঘরে আমি সারাক্ষণ এমনি কানের ফানের পরে থাকি না, তো সাজে গুজে ঘরে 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 করে থাকতে ভালো লাগে না। হ্যাঁ, আমার শাশুড়ি বলে সবসময় একটু সাজিয়ে গুজে থাকবে, ঘরের একটা মাত্র বউ, দেখতে ভালো লাগবে। আমি বলি সবসময় যদি সাজিয়ে থাকবো তাহলে যখন সাজবো তখন সাজাটা ভালো লাগবে না দেখতে। ঠিক আছে, আর দেখো আমি রেডি হয়ে গেছি, আর আমার বর একদম বাইক টাইক নিয়ে রেডি হয়ে গেছে। এবার দুজনে মিলে যাবো আমরা পূজা করতে।
আর দেখো ও দেখছি সকালবেলা একদম, হ্যাঁ, শেভিং টেভিং করে চুল টুল কেটে একদম মস্তিক ধরে দিয়েছে একবারে। আর দেখো একটু পূজা ভাণ্ডারে চলে এলাম। পূজা ভাণ্ডারে এসে পরে বললাম আমি একটু পূজা করাবো, মা কালীর পূজা করাবো, পূজার সাজ দাও। দিয়ে পরে ও আজ পূজার যা যা সাজ দিল সে ছিল সেগুলো দিল। দিয়ে পরে দেখো আমি চলে এলাম আমাদের বড় কালী। এই বড় কালীতেই আমরা সব পূজা করি, এই জন্মদিনে বলো, বিবাহবার্ষিকী বলো, হ্যাঁ, সবেতেই এখানে আসি আমরা পূজা করি। এই কালী ঠাকুরটা কিন্তু বিশাল জাগ্রত ঠাকুর, হ্যাঁ, আর খুব বড় বড় সড়ো ঠাকুরটা, পূজা পাশাও বেশ ভালোই হয়। তার জন্যে এখানে আমরা প্রতিবারে আসি সব পূজা করাতে। আর দেখো আমি এখানে চলে এসেছি, ঠাকুর মশাইকে দিয়ে পূজা করাচ্ছি, হ্যাঁ, পুষ্পাঞ্জলি দিলাম, সংকল্প করলাম, হ্যাঁ, মা কালীর কাছে মাথা ঠুকলাম। এই দেখো অনেকক্ষণ ধরে ওইখানে আমরাও আসিছি, আর সেই সময় দেখছি কি যে ঠাকুর মশাই পূজাতে বসেছে। ভালোই হলো, আমরা একটুকু শান্তি জলও পাই গেলাম, পূজাটাও হয়ে গেল। হ্যাঁ দেখো একটা এইখানে একটা বড় একটা প্রদীপ নিয়ে এসেছি, হ্যাঁ, আর যে কোনো ইয়াতেই বলো, এই জন্মদিন টন্মদিনে বলো, একটা করে প্রদীপ ধরাই দিয়ে পরে যায়, বলে নাকি প্রদীপ ধরানোটা ভালো। এখানে তোমার সব রেডি করাই থাকে, তুমি যদি গিয়ে বলো আমাকে একটা প্রদীপ ধরাবার জিনিসপত্র দিয়ে দাও, দিয়ে দিবে, একটা সলতার প্যাকেট দিয়ে দিবে, হ্যাঁ, হয়তো প্যাকেটে লুজ তেল এরকম গাঁটা দিয়ে বাঁধা থাকে, মাপে মাপে একদম বাটিটি ভর্তি ভর্তি তেলটি হবে, সেরকম পরিমাণ করে সব মাপা করে করা থাকে। তুমি যদি বলো, বললেই ওরা দিয়ে দিবে। হ্যাঁ দেখো আমি একটা প্রদীপ ধরাই দিলাম, বড় সড়ো প্রদীপ। হ্যাঁ, দিয়ে এবার দেখো ঠাকুরের কাছে ফুল নিলাম, পুষ্পাঞ্জলি দিলাম, পূজা টুজা ভালোভাবে সম্পন্ন হলো, ঠিক আছে। আর দেখো ঘন্টা বাজাচ্ছে, আমিও ঘন্টা বাজাই বলে আমিও বাজাই একবার। হ্যাঁ, লাস্টে প্রণাম টনাম করে বাইরে বেরাচ্ছি, তখন দেখছি কি এইখানে এই মহিলাটা আমাকে বলছে কি যে, প্রথমে বললো কলা আর ইয়া দাও, পেড়া দাও, তাই দিলাম, পূজার প্রসাদ চাইছে দিলাম। দিয়ে পরে বলছে কি আমাকে শাখা পরাই দাও। লে বাবা বেশ কাণ্ড হলো তো, শাখা পরাই দাও। আমি এবারে শাখাটি কোথায় পাই বলো দেখিনি। আমি আমার বরকে বলছি, হ্যাঁ দেখো আমাকে বলছে কি শাখা পরাই দাও। এইবারে আমি বলতো ও বলছে কি যে এই মহিলাটা প্রতিদিনই বসে থাকে আর সবাইকে এই একই কথাই বলে, আর ও অমনি করে করে সবাইয়ের কাছ থেকে শাড়ি চুড়ি যা থাকে সব আদায় করে নিয়ে। দিয়ে পরে আমাকে ধমকাই নিয়ে ঘরকে চলে এলো। আমার তো মনটা মানছিল না কিছুতেই। দিয়ে আমি ঘরে এসে শাশুড়ি মাকে বলছি, শাশুড়ি মা বলছে যাই হোক তুমি যেটাই হোক তুমি দিয়ে এসো উহাকে। দিয়ে দেখো আমি আরও আমাদের পাশের ঘরের একটা ভাইকে নিয়ে পরে আমি আইলাম, যে ঠাকুরমশাই গেট কপাট বন্ধ করে পালাইছিল। এই ঠাকুরমশাইকে এসে পরে আমি সব ঘটনাটা বলতে ঠাকুরমশাই হাসছে।
এইখানে বসেছিল যে বউটা, ওই যে আমার চাদরটা দেখ, তোমার চাদরটা আছে, তাহলে মানে আমি শাখা কিনে আনেছি।
হ্যাঁ, এসে উহাকে দেখতে পাইনি, আর আমার চাদরটিও ভুলে গেছিলাম, আমার চাদরটা টাঙানো আছে ওইখানে, চাদরটা ওইখানে টাঙানো রয়ে গেছিলো। হ্যাঁ, দিয়ে পরে ও বলছে যে ঠাকুরমশাই বলছিল যে ঠিক আছে তুমি তাহলে শাখাটা রাখিয়ে দিয়ে যাও, আমি দিয়ে দেবো।
হ্যাঁ, দিয়ে দিবে তুমি? হ্যাঁ,
দিয়ে পরে ঠাকুরমশাই বলছে ও অমনি সবাইকে সবাই কাছেই বলে এই পূজাতে মিনিমাম 25 থেকে 30টা শাড়ি আদায় করে জানো অমনি করে। ও ওইখানে ও রোজ সকালেই ওকে দেখতে পাবে, অত চিন্তা করবার কিছু নাই।
আমাকে যাওয়ার সময় খুঁজছে, আর সেই সময় মা আমি বলছি তো।
কিন্তু যতই হোক বলো, সে যার সাথে যা করে করে, আমার মনটা তো কুতকুত কুতকুত করছিলই।
25টা শাড়ি আদায় করবো।
তখনই আমি পূজা ভাণ্ডারের ছেলেটাকে জিজ্ঞাসা করলাম, তো বলছে কি যে না, এটা মাটির শাখা মা ঠাকুরকেই দেয়। দিয়ে এবার আমার শাশুড়ি বললো কি যে সে তুই যা যেমন যাই শাখা হোক না কেন তুমি দিয়ে আসো উহাকে। দিয়ে আমি আরও ঘুরে যাই উহাকে দিয়ে, ঠাকুর উহাকে দেখতে পাইনি, ঠাকুর মশাইয়ের হাতে দিয়ে এলাম। বললাম কালকে সকালে উহাকে দিয়ে দিবে, সে যা বটে বটে। দিয়ে ঘুরে ঘর এলাম। ঘর এসে দেখছি কি আমার শাশুড়ি মা সব রান্না করেছে। আর দেখো শুক্তা করেছে, হ্যাঁ, বাঁধাকপির তরকারি করেছে, ভেন্ডি ভাজা করেছে, আলু ভাজা করেছে, চাটনি করেছে, না ওটা বাঁধাকপির তরকারি লয়, চচ্চড়ি করেছে, সব করেছে। দিয়ে এবার রোদে বসে বসে খাওয়া দাওয়া করলাম। দিয়ে এবার সন্ধ্যা হয়ে গেলো। সন্ধ্যা হইতে পরে দেখছি রেডি সেডি আমি আরও হয়ে গেছি, কারণ আমার বর আমাকে বলি গেল সন্ধ্যাবেলা রেডি হয়ে রাখবে, কে জানে কী দিবে, মনে হচ্ছে কিছু দিবার জন্য নিয়ে যাচ্ছে। এই দেখো রেডি হয়ে গেছে, রেডি হয়ে গেছে। আমি বলি কোথায় নিয়ে যাচ্ছ গো এত রাতের বেলায় অন্ধকারে, তুমি এমনিতে বলো নিয়ে যাবো না, তাহলে তুমি কোথায় নিয়ে যাচ্ছ? দিয়ে বলছে তুমি চলো না, তোমাকে একটা জায়গা নিয়ে যাবো। দিয়ে বলছি কি বাজারের ভিতরে নিয়ে যাচ্ছে। ই বাবা, এই দেখছি সব দোকান বন্ধ। হ্যাঁ, আমি বলি তুমি মনে হয় জানতে। হ্যাঁ দেখো জুয়েলার্সের দোকানের সামনে নিয়ে আসিছি গো। বলছি কি তোমাকে একটা সোনার পলা কিনে দিতাম, কিন্তু দোকানগুলো বন্ধ। আমি বলি তুমি আর কায়দাটা করো না, তুমি জানো যে আজকে দোকানদানি বন্ধ, তাই জন্য তুমি নিয়ে আসিছ। বলছি কি যে না সত্যি, হ্যাঁ দেখো পয়সা নিয়ে আস, দিয়ে আমাকে পয়সা বার করে দেখাচ্ছে, হ গো সত্যি পয়সা নিয়ে আসিছিল গো, আজকে পাইলাম নাই, আমার কপালটাই খারাপ। দিয়ে আরও বাইক নিয়ে চড়ানো নাই, আরও কোন দিকে যাবে, আরও কোথায় যাচ্ছ? দিয়ে এবার বলতে বলতে বাইক চালাইলি চলে এলো। দিয়ে আমি বলি কোথায় যাচ্ছ তো বলো। দিয়ে দেখছি কি হ্যাঁ দেখো হোটেল, একটা হোটেল কাম রেস্টুরেন্টে নিয়ে চলে আসছে। বলছি কি যে ওটা কিনতে পারলাম না, সকালে আজকে নিরামিষ খাওয়া দাওয়া হয়েছে।
Thank you. তাই নাকি? পার্টিটা এইখানেই করবে, এইখানেই করবে, আর কোথায় করবে?
দেখলে ঢুকতে ঢুকতে অ্যানিভার্সারি উইশ করছে হোটেলের মালিক। হ্যাঁ বলছে কি হ্যাপি অ্যানিভার্সারি, আজকে তোমাদেরকে ফোন করতাম যে অ্যানিভার্সারিটা কোথায় সেলিব্রেট করছো। হ্যাঁ দিয়ে এবারে গল্প করতে করতে ভিতরে ঢুকলাম, এই দেখে অ্যাকোয়ারিয়ামের মাছটা আমাকে তোমায় চিনে। হ্যাঁ দিয়ে এবারে আমি গিয়ে এবারে বলছি কি, আমাকে বলছে তুমি যেখানে বসবে বসো, আজ পুরো রেস্টুরেন্ট আমি তোমার জন্য বুক করে নিয়েছি। কি যে বাবা একটা লোক না। আমি বলি হ্যাঁ গো সত্যি নাকি তুমি রেস্টুরেন্টটা বুক করে নিয়েছো? বলছি তোমার জন্য আমি পুরো রেস্টুরেন্টটা বুক করে নিয়েছি, তুমি যেখানে বসে বলো আমি সেখানে বসাবো তোমাকে। হ্যাঁ আমিও বেশ একটা পোজ দিয়ে একদম টং টং করে আসছি, এ রেস্টুরেন্ট পুরো বুক করেছে বলে কথা তো সহ্য। দিয়ে আসি একদম লাট সাহেবের মতো একদম মেনু কার্ড খুলে একদম একটা একটা মেনু দেখিয়ে যাচ্ছি। বলছে তুমি যা অর্ডার দিবে আমি তাই খাওয়াবো তোমাকে। আমি বলি এ বাবা রে, এত সুন্দর সুযোগ কেউ হাতছাড়া করে? বলছে আমি জিজ্ঞাসা করছি যা অর্ডার দেবো তাই খাওয়াবে তো? বলছে কি হ্যাঁ তুমি দেখি না কত খাইতে পারো, তুমি শুধু গাদা গাদা অর্ডার দাও, তুমি দিয়ে খাবার বেলায় লবটঙ্কা কিছু খেতে লারো। দিয়ে লাস্টে কি অর্ডার দিলাম সম্বর বড়া আর ধোসা। হ্যাঁ দিয়ে এবারে বলছে এইগুলো খাবার জন্য তুমি আনলে? আমি বললাম দাঁড়াও, সবসময় ওই আনহেলদি খাবার খাবো না, কিছু কিছু হেলদি খাবারও খাইতে হয়। দুজনে মিলে গল্প করতে করতে সম্বর বড়া ধোসা খাচ্ছিলাম। এখানে সম্বর বড়া ধোসা ইডলি খুব সুন্দর বানায়, সাউথ ইন্ডিয়ান খাবারগুলো দারুণ বানায়। হ্যাঁ, দিয়ে এবারে বলছে কি যে দিয়ে এইগুলো খাওয়া হলো, এই খাওয়া হতে পরে বলছে তুমি রেডি করো, ইয়ার পরে তুমি কি অর্ডার দিবে। তারপরে দেখছি কি যে অর্ডার দিয়ে দিয়েছে চিকেন পকোড়া এক প্লেট আর চাউমিন, ভেজ চাউমিন এক প্লেট। তো হাফ প্লেট আমার মেয়ের জন্য নিয়ে যাবো আর হাফ প্লেট ওইখানে বসে বসে খাবে। আমি বলি চিকেন ললিপপ আমি খাবো না, চিকেন পকোড়া খাবো। দিয়ে দুজনে মিলে গল্প করতে করতে আমি চিকেন পকোড়া আর ও চাউমিন খাই। দিয়ে আমাকে বলছে কি যে একটুকু চাউমিন লাও না, দমে ঝাল করে দিয়েছে। আমি বলি না না আমি খাবো না। দিয়ে ওটা খাইতে খাওয়া শেষ হতে না আরও এক কাপ চা লাস্টে। তো বলে বিশাল ব্যাপার যে আজকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত তুমি আজকে দারুণ দিদি দিয়ে যাচ্ছ একদম পুরো একদম। হ্যাঁ, দিয়ে এবার চাটা খাইয়ে পরে আমরা ঘর আসছি, ঠিক আছে। রাস্তায় দেখছি লোকজন একবারেই না, একদম কম কম লোকজন, আর হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, এত ঠান্ডা বাতাস। দিয়ে ওদের জন্যে কতগুলো খাবার প্যাকিং করাই নিয়ে এলাম। দিয়ে দেখছি কি আমার সোনামা আমার জন্যে ম্যাগি রান্না করছে আজকে। বলছে এই তোমাদের অ্যানিভার্সারি, এটা আমার গিফট তোমাদের জন্যে। দিয়ে আমি আমার বরটাকে বলছি দেখো দেখো তুমি শুধু ঠান্ডা ঠান্ডায় নিয়ে গেলে, হ্যাঁ দেখো আর দেখো ঘরে কত সুন্দর আমার জন্য ম্যাগি রান্না করছে গো আমার জন্য। বলছি কি আমি ম্যাগি রান্না করতে শিখে গেছি মা, দেখো কীরকম করে রান্না করতে হয়। দেখছি একদম পেঁয়াজ টিয়াজ দিয়ে কলাই দিয়ে রান্না করছে একদম। হ্যাঁ, আবার কত এক্সাইটেড। দিয়ে পরে ও অত কষ্ট করে রান্না করেছে, ওটাও একটু খেলাম এসে পরে। দিয়ে খাওয়া দাওয়া করে উপরে রুমে এলাম। সারাদিনে যা রুমের যা অবস্থা হয়েছিল সেগুলো একটু করে বাগাচ্ছিলাম। আর ও ক্যামেরার সামনে এসে ভঙ্গি করছে, ওই দেখো ওই দেখো ওই দেখো, দেখছো কায়দা দেখো কায়দা, একটার পর একটা কায়দা করিয়েছে। আমি বলি এই তুমি ক্যামেরাটা সামনে থেকে সরবে? দিয়ে পরে বলছি কি না আমি সরবো নাই। দিয়ে দুজনে মিলে ভঙ্গি করছিলাম, ভঙ্গি করতে করতে ওর সঙ্গে খেলতে খেলতে রুমটাও বাগানো হচ্ছিলো। দিয়ে এবার কালকে ওর স্কুল আছে, তার জন্য স্কুল ড্রেসটাও একটু বাগাই রাখলাম আমি। হ্যাঁ, দিয়ে রুমটা সারাদিন গুছানো হয়নি, যা অবস্থা হয়ে থাকে। আর ও আমার সঙ্গেই থাকবে, সন্ধ্যাবেলা হয়ে গেলে ও আমাকে আর ছাড়বে না, বলবে যে মা যদি শিয়ালের কাছকে চলে যায় তাহলে আমার কী হবে। দিয়ে ও মানে একটু অন্ধকার যেই হবে দেখবে সবসময় চিটাই আছে আমার সঙ্গে, ও আর কোথাও যাবে না। দিয়ে এবার আমি এদিকে রুমটা বাগাতে বাগাতে দেখছি কি দেখো আমার জন্য দুটো গোলাপ ফুল আনিছে। আমার তো দেখে হাসি আর ধরে নাই, এত ভালো লাগছে। বাবা রে, তুমি কখনো আমাকে গোলাপ ফুল দাও নাই, আজ তুমি গোলাপ ফুল কিনে আনিয়ে আবার একটা নয় দুটো। হ্যাঁ গোলাপ ফুল দিচ্ছে দেখো, যেন ঠাকুরকে ধূপ দেখাচ্ছে তেমনি করে গোলাপ ফুল দিচ্ছে। দিয়ে এবারে আমার মেয়েটা বলছে বাবা বসে পরে দাও, বসে পরে, অমনি করে হবে কি না। হ্যাঁ দেখো কত কষ্ট করে কোথায় মুথায় বসলো বসলো। দিয়ে এবারে আমি বলি এগুলো কী করতে আনলে? বলছি আমি আনিছি অনেকক্ষণই তোমাকে দিব বলে। আর বসেছি আর উঠতে লাগছে, দেখতে পাচ্ছি বুড়া হাড়া হয়ে গেছে, আর কি এগুলো কি হয়। যাই হোক, ভিডিওটা তাহলে এখানে শেষ করলাম। আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। সব ভালো থাকো, সুস্থ থাকো।